ভেবেছিলাম বন্ধু, ছেলে মেয়েদের দিয়ে বংশ থেকে ফেল শব্দটা তাড়াবো, কিন্তু তার হলো না।
কেন বন্ধু?
আর বলিস না, আমাদের বংশে সবার সাথেই ফেল শব্দটা জড়িয়ে আছে।
কেমন করে?
আমার বাবা মারা গিয়েছিল গাড়ির ব্রেক ফেল করে। সেই খবর শুনে মা হার্ট ফেল করলেন, আর বড় ভাই আইফেল টাওয়ার দেখতে গিয়ে দুর্ঘটনায় মারা গেলেন। আমার মেয়েটা গতবার করলো এসএসসিতে ফেল, আর ছেলেটা এবার করলো এসএসসিতে ফেল।
তা তোর সাথে ফেল শব্দটা কিভাবে জড়িত?
আরে ভাই, আমার বউ তো যেন একটা রাইফেল, কোথায় কোথায় যেন গুলি ছুড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নামেই তো নরফেল।
বন্ধু, তুই কিছু মনে করিস না, তোর কাছে আমি একটা রেফেল ড্রর টিকিট বিক্রি করতে চাই।
চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
এই, তোমার কি আছে যে আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দেব?
আমার ফেসবুকে অ্যাকাউন্ট আছে।
ফেসবুকে তো এখন সবারই অ্যাকাউন্ট থাকে, আমারও আছে।
হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট আছে বললেই তো আপনার কাছে এসেছি।
মানে কেন?
চৌধুরী সাহেব, আপনি ফেসবুকে জরিনা খাতুন নামের কাউরে চিনেন?
এই, তুমি জরিনারে কেমনে চিনো?
হাহা চৌধুরী সাহেব, জরিনা আমার ফেক আইডি, আর সেই আইডি দিয়ে আপনার লগে 3 মাস প্রেম করেছি। বেশি বাড়াবাড়ি করলে আপনার দেওয়া সব মেসেজ পাস করে দিব।
ওরে, কে কোথায় আছিস, এক্ষুনি কাজে ডাইকান। আজকে আমার মাইয়ার লগে তোমার বিয়া দিমু বাপজান।
ডাক্তার সাহেব, আমাকে বাঁচান,
কি হয়েছে আপনার?
আমি পাগল হয়ে যাচ্ছি। রাতে কাঠে ঘুমাতে গেলে মনে হয় কাঠের নিচে কেউ বসে আছে, কাঠের নিচে গেলে মনে হয় খাটের উপরে কেউ শুয়ে আছে। এভাবেই উপর নিচ করে করে আমার রাত পেরিয়ে যায়।
বুঝতে পেরেছি। আপনি 2 মাস প্রতি সপ্তাহে 3 বার করে আমার চেম্বারে আসুন, তাহলেই ভালো হয়ে যাবেন।
মানে আপনার ভিজিট কত?
500 টাকা। কি হলো, আপনি যে আর এলেন না, আপনার অসুখ কি ভালো হয়ে গেছে?
ধীরু মিয়া, একজন কাঠমিস্ত্রি মাত্র 20 টাকার বিনিময়ে আমার সমস্যার সমাধান করে দিয়েছে। আপনাকে সপ্তাহে 3 বার, মাসে 12 বার, 2 মাসে 24 বার 500 টাকা করে দিতে যাব কেন?
কাঠমিস্ত্রি কিভাবে ঠিক করে দিল?
আমার কাঠের পায়াগুলোকে কেটে ফেলেছে।